এবার টলিউডে বড় পর্দায় দেবচন্দ্রিমা সিংহ রায়। কবে থেকে নতুন ছবির কাজ শুরু করছেন অভিনেত্রী? বেশ কিছুদিন আগেই নিজের শহর কলকাতায় ফিরেছেন অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। নিজের পরিবারের সঙ্গে সময় কাটানোর পাশাপাশি টলিউডের বড় পর্দায় কাজ শুরু করছেন এই অভিনেত্রী। টলিউড হোক বা বলিউড, নিজেকে নানাভাবে প্রমাণ করে চলেছেন দেবচন্দ্রিমা। বলিউডের সুহাগন চুড়েল ধারাবাহিকের মাধ্যমে জাতীয় স্তরে প্রথম কাজ করেন দেবচন্দ্রিমা। সিউড়ি থেকে আসা মধ্যবিত্ত পরিবারের এক মেয়ে যেভাবে টলিউডের পাশাপাশি বলিউডে জায়গা করে নিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এর আগে যদিও বড় পর্দায় কাজ করেছেন দেবচন্দ্রিমা, বুমেরাং ছবিতে সৌরভ দাসের সঙ্গে জুটি বাঁধতে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। এছাড়াও কিসমিস ছবিতেও একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন দেবচন্দ্রিমা। এবার বড় পর্দায় আবারও পা রাখছেন তিনি। শোনা যাচ্ছে যে ছবিতে বেশ গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করবেন দেবচন্দ্রিমা। টলিউডের জনপ্রিয় তারকাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছেন অভিনেত্রী। যদিও কোন ছবি বা পরিচালক কে তা এখনও জানা যায়নি।